অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনার কৃতিত্বকে কুর্নিশ জানালো তৃণমূল কংগ্রেস। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেক রাজ্যের বিভিন্ন ব্লকে ব্লকে সেনা জওয়ানদের কুর্নিশ জানিয়ে পদযাত্রা করছে তৃণমূল কংগ্রেস। বীর জওয়ানদের কুর্নিশ জানিয়ে রবিবার বিকেলে উলুবেড়িয়া উত্তর বিধানসভার বাণীবন এলাকায় একটি পদযাত্রা অনুষ্ঠিত হলো। এদিনের পদযাত্রাটি বাণীবন হাটতলা বাজার থেকে শুরু হয়ে জোড়াকলতলা বাজারে গিয়ে শেষ হয়। এদিনের পদযাত্রায় সামিল হয়েছিলেন উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নির্মল মাঝি, উলুবেড়িয়া উত্তর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি বিমল দাস, তৃণমূল নেতা শেখ ইলিয়াস সহ অন্যান্যরা।
পহেলগাঁওয়ে 26 জন ভারতীয় পর্যটককে নৃশংসভাবে পাকিস্তানি উগ্রপন্থীরা, সন্ত্রাসবাদীরা খুন করে এবং হিংস্র হায়না ভাগাড়ে শকুনের মতো পৈশাচিক উল্লাসে মেতে উঠেছিল, তাদের বিরুদ্ধে ভারতীয় সামরিক বাহিনীর সন্ন্যাস, আমাদের সেনারা, বীর জওয়ানরা, তারা যোগ্য জবাব দিয়েছে। তারা মরতে দম তক ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই করে পাকিস্তানকে বুঝিয়ে দিয়েছে, পৃথিবীর মাটিতে এই মহাবিশ্বের রংমহলে কোনো সন্ত্রাসবাদের, কোনো উগ্রপন্থার, কোনো খুন খারাপির কোনো স্থান নেই। তাদের এয়ারবেসগুলো 9টা সামরিক ঘাঁটি ভেঙে তছনছ করে দিয়েছে এবং যেসব বিদেশি অস্ত্র নিয়ে পাকিস্তান ভারতের ওপর হামলা হয়েছে সেগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়ার ক্ষমতা ভারতবর্ষ দেখিয়েছে। ভারতবর্ষ পাকিস্তানি হোক, পাকিস্তানের উগ্রপন্থীরাই হোক, বা যারা মৌলবাদীরাই হোক, বা চীন হোক, যে কোনো দেশের রক্তচক্ষুকে ভারতবর্ষ পরোয়া করে না। ভারতবর্ষের 140 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে জানান দিয়েছে, আমরা ভারতবাসী, আমরা রক্ত দেবো, জান দেবো, কলিজা দেবো, কিন্তু আমরা দেশের সার্বভৌমত্ব, দেশের স্বদেশপ্রেম, দেশের স্বাধীনতা, দেশের জাতীয়তাবাদ, দেশের জাতীয় সংহতির বিরুদ্ধ সঙ্গে কোনো আপোষ নয়, রফা নয়। ভারতবাসী লড়াই করতে জানে, একবারে বুক ফুলিয়ে বুক চিতিয়ে লড়াই করেছে পাকিস্তানি সন্ত্রাসবাদীকে দমন করার জন্য। এবং এই সন্ত্রাসবাদের দমনের লড়াই ভারতীয় সামরিক বাহিনী একটানা লাগাতার চলবে। আমাদের যে বায়ুসেনা, আমাদের যে জলপথের সেনা এবং আমাদের স্থলবাহিনী একযোগে আক্রমণ আমাদের লাগাতার চলবে।